আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব প্রাচীন বাংলার অনন্য ইতিহাস ও ঐতিহ্যের কথা। আমাদের এই দেশ বাংলাদেশের মাটিতে যে কত প্রাচীন সভ্যতার নিদর্শন লুকিয়ে আছে, তার অন্যতম উদাহরণ হল মহাস্থানগড় আর ওয়ারী বটেশ্বর। বগুড়ার মহাস্থানগড় ছিল পৌণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী। এখানে পাওয়া গেছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর প্রাচীর, মন্দির আর বসতির ধ্বংসাবশেষ। আর ঢাকার নারায়ণগঞ্জে অবস্থিত ওয়ারী বটেশ্বর, যা আরও প্রাচীন, প্রায় 2500 বছরের পুরনো একটি জনপদ। ধর্মীয় দিক থেকে এই অঞ্চল ছিল বৈচিত্র্যময়। বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সবচেয়ে বেশি। পাশাপাশি জৈন ও হিন্দু ধর্মের চর্চাও ছিল প্রচলিত। মহাস্থানগড়ে পাওয়া গেছে বৌদ্ধ বিহার, মন্দির আর মূর্তির ধ্বংসাবশেষ। এই সহাবস্থান প্রমাণ করে যে আমাদের পূর্বপুরুষরা ধর্মীয় সহিষ্ণুতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। বন্ধুরা, আমাদের এই সমৃদ্ধ ঐতিহ্য আমাদের গর্বিত করে। এই ইতিহাস থেকে আমরা শিখতে পারি কিভাবে বিভিন্ন ধর্ম, সংস্কৃতি আর মানুষের মধ্যে সহাবস্থান গড়ে তোলা যায়।